বিজেপি করার অপরাধে এবং যাতে নির্বাচনে আগে যারা সক্রিয় যারা বিজেপি করছেন তাদেরকে বাড়িতে যারা তারা চেপে বসে যান বা যারা রাজনৈতিক কোনো কর্মসূচিতে অংশগ্রহণ না করেন, এখানকার তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন, বিধায়ক, চেয়ারম্যান সহ, আমি ওনাদের বিশেষভাবে বলছি, আবার বলছি, আমি কোনো গুন্ডা নই, তোলাবাজ নই, মস্তান নই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দু হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর দেশের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে উদ্দেশ্য করে রাজ্যের মন্ত্রী অখিল গিরির কটু কথা বলার প্রতিবাদে কাঁচরাপাড়া কলেজ মোড়ে এক বিক্ষোভ আন্দোলন সংগঠিত করেছিল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার তরফ থেকে। সেই আন্দোলনে বিজেপির তরফ থেকে পুলিশকে মারধর করার অভিযোগে বীজপুর থানার পুলিশ একটি মামলা করে। ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি বিমলেশ তেওয়ারি সহ মোট আটজনের বিরুদ্ধে, যদিও তারা ব্যারাকপুর আদালত থেকে জামিন পায়, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানোর চক্রান্ত করছে পুলিশ এবং তাদের সহযোগিতা করছে তৃণমূল, এমনই অভিযোগ বিজেপির। যদিও তৃণমূলের তরফ থেকে কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক তালুকদার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
দু হাজার বাইশ সাল পনেরোই নভেম্বর আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতিকে অপমান করার প্রতিবাদে যুব মোর্চার পক্ষ থেকে আমরা এক প্রতিবাদ কর্মসূচি কাঁচরাপাড়ায় আমরা অনুষ্ঠিত করেছিলাম এবং সেই প্রতিবাদ কর্মসূচিতে পুলিশের ভূমিকা কী ছিল সেটা সম্পূর্ণভাবে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে এবং ভিডিও ফুটেজ আমার প্রোফাইলেও রয়েছে। ভিডিও ফুটেজ হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের একটা শান্তিপূর্ণভাবে এক আন্দোলনকে পুলিশ প্রশাসন ফোর্সফুলি গায়ে হাত দিয়ে মারধর করে আমাদের প্রতিবাদ কর্মসূচিকে ছত্রভঙ্গ করার জন্যে সমস্ত রকম প্রচেষ্টা চালিয়ে গেছে। এবং তিন বছর, সবথেকে অবাক হওয়ার বিষয়, হাস্যকর বিষয়, তিন বছর অতিক্রম হয়ে গেল, আমরা জানতেই পারলাম না যে পুলিশ আমাদের নামে কেস দিয়েছে। এবং ধারাগুলো আছে তার মধ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ কগনিজেবল অফেন্সে ধারা দিয়েছে তিনশো বত্রিশ এবং তিনশো তিপ্পান্ন। যেদিন ঘটনা ঘটে আমরা নাকি পুলিশের গায়ে হাত দিয়েছি, পুলিশকে মারধর করেছি, পুলিশ অথচ আমাদের কোনো অ্যারেস্ট করেনি।
তিন বছর পর।
তিন বছর পর ভাবুন, এই এই বাংলার আইনের পরিস বাংলার পুলিশ প্রশাসনের পরিস্থিতি দেখুন। ঘটনা যেদিন ঘটে তার চব্বিশ ঘন্টার মধ্যে, আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করলো না, তিন বছর ধরে গ্রেফতার করলো না, হঠাৎ পুজোর মধ্যে আমাদের কাছে নোটিশ আসে যে আমাদের নামে কেস হয়েছে। ভাবুন নোটিশের সময়টা কেমন, পঁচিশ তারিখ লাস্ট ডেট কোর্টের ওয়ার্কিং ডিউটি, ওয়ার্কিং আওয়ারের, তারপর থেকে কোর্ট প্রায় প্রায় পুজো অবধি ছুটি। এই কেসে যদি আমরা কোনোভাবে যদি বেল না নিতে পারতাম, একদিন কেবলমাত্র সময় দিয়েছে, কেবলমাত্র একদিন।
এবং যদি আমরা নোটিশটা না পেতাম বা নোটিশ পেলেও যদি আমরা লোকালে না থাকতাম, আজকে যদি বেলটা না হতো, তাহলে আজকে পুলিশ এই পুজোর মধ্যে কয়েক দিনের জন্য প্রায় প্রায় সাত দিন দশ দিন হতে পারতো আমাদের জেলের মধ্যে রাখতো। হালি শহরে আইসি সেখানে দাঁড়িয়ে তাদের সামনে আমাদের ওপরে আক্রমণ করলো, বহু পুলিশ বিজেপির কর্মীরা আহত হলেন। বিকেলবেলা হঠাৎ তারপরের দিন জানতে পারলাম যে আমাদের ওপরে attempt to murder, arms act, যতগুলো ভুয়ো মামলা আমাদের ওপরে চাপিয়ে দিয়েছে। এইভাবে যদি চলতে থাকে, এইভাবে প্রশাসন যদি কাজ করতে থাকে, বিজেপির কর্মী বা নেতৃত্বদের এইভাবে যদি ফাঁসানোর যদি চক্রান্ত চালিয়ে যেতে থাকে, আমরা কিন্তু পথে একটা বৃহত্তম আন্দোলন তো করবই। পুলিশ প্রশাসনও কিন্তু এরপরে কাজ ঠিকঠাক করতে পারবে না, পুলিশ সামলা সামাল দিতে পারবে না।
কেন মামলা দিয়েছে, কি ধারা দিয়েছে সেটা আমি জানি না বা জানার কথাও না আমার। এটা প্রশাসনিক ব্যাপার, আইনের ব্যাপার। তখন নোটিশ পাঠিয়েছিল, এখন কেন আবার নোটিশ পাঠিয়েছে সেটা তারা কোর্টে গেলেই জানতে পারবে বা লোকাল পুলিশের কাছে গিয়ে খবর নিলে পরেই জানতে পারবে। নির্বাচনের ঘন্টা বাজলে পরেই বিজেপি বিরোধী শাসিত রাজ্যগুলোতে C C B I, E D, income tax সব পাঠাতে থাকে। এই প্রশ্নগুলো তখন তাদের মাথায় আসে না। আজকে এইসব আজব প্রশ্ন তুলে লাভ কী আছে? কোর্টের দরজা খোলা আছে, সেখানে গিয়ে বলুক যে কেন আমাদের বিরুদ্ধে এখন এই ফৌজদারি নোটিশ পাঠানো হচ্ছে।
নন বেলেবল সেকশন দুটো আছে।
নন বেলেবল দুটো কেন, দুশো টাকা থাকলে পরেও তো তাদের যা উকিল আছে আর তাদের যা বিচার ব্যবস্থা কন্ট্রোল আছে, তারা বেরিয়ে আসতে পারবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।